হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম ঢাকা বানিজ্য মেলা আন্তর্জাতিক 2025। তো আপনারা কে কে গেছেন অবশ্যই জানাবেন। আমি ফার্স্ট টাইম এই মেলাটাতে আসছি। এই যে টিকিট মূল্য ছিল 20 টাকা। তো আমরা সপরিবারে চলে গেলাম, আমি, আমার হাজবেন্ড, দুই মেয়ে, আমার বোন। তো সব সময় আমার নজর থাকে হচ্ছে সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসের প্রতি। তো এগুলো দেখে তো আমার ইচ্ছে করছিল সবগুলোই নিয়ে চলে আসি, এত সুন্দর সুন্দর। কিন্তু দামটা একটু বেশিই ছিল, তার জন্য আমি এখান থেকে কিছু আনিনি। কিন্তু জিনিসগুলো অনেক সুন্দরই ছিল, সমস্যা নেই, আপনারা গেলে হচ্ছে দামাদামি করে নিয়ে আসতে পারবেন কম বেশি করে। কিন্তু আমার থেকে অনেক বেশি লাগছে, এই জন্য আর নিয়ে আসিনি। তো অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস ছিল, ফুল, তারপরে মাটির জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। অবশ্যই দেখলে ইচ্ছে করে সব কিছু নিয়ে চলে আসি। আমাকে যদি কেউ বলতো টাকা লাগবে না নিয়ে যাও, আমি সবই নিয়ে চলে আসতাম। তো তারপরে এখানে কিছু সাংসারিক জিনিস ছিল 130 টাকা, 80 টাকা। আসলে এক একটা জিনিসের দাম এক এক রকমের। এখানে ছিল সিরামিক্সের কিছু জিনিস, এগুলো দাম বেশি। আমরা যেগুলো নিউ মার্কেটে 100 টাকা করে কিনতে পারি, এখানে এগুলো হচ্ছে 150 টাকা করে বিক্রি হচ্ছে। তো এই বাটি সেটটার দাম ছিল 2200 টাকা চেয়েছিল আমাদের কাছে। তো দামটা একটু বেশি মনে হচ্ছিল, তার জন্য আমরা নেইনি। এখানে দেখছিলাম কতগুলো পাকিস্তানি জুতো। তো জুতোগুলো কেমন লাগছে? আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। কিন্তু আমি কিছুদিন আগে জুতো কিনেছি, তাই আর নিলাম না। তো এখানে ছিল সাংসারিক কিছু জিনিসপত্র। আমার আসলে এসব জিনিসপত্র অনেক ভালোই লাগে, কিন্তু আমার প্রয়োজন ছিল না কিছুর, তাই আর নিয়ে আসি নাই। আর দামটাও একটু মার্কেটের থেকে অনেক বেশি চেয়েছিল। তো এগুলার পার পিস ছিল, এগুলোর সেট নিলে 1800, 1600। এখানে ছিল কতগুলো কসমেটিক্স, অনেক সুন্দর সুন্দর ইয়ার ব্যান্ডগুলো আমার কাছে অনেক ভালোই লেগেছিলো। তো দেখতে দেখতে চলে আসলাম। এগুলো ছিল পাকিস্তানি কিছু ব্যাগ, তারপরে এগুলো কি বলে আমি চিনি না। তো আমি একটা ব্যাগ দেখলাম, মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। তো এগুলা কি বলে আমি চিনি না, পাকিস্তানি জিনিস। আমার হাজব্যান্ডও দেখতে ছিল। তো যারা যারা চেনেন অবশ্যই কিনে নিয়ে আসবেন, অনেক সুন্দর ছিল। এখানে ছিল কিছু কাচের জিনিস, আমি দেখছিলাম। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু এগুলো কি বলতে পারি না। এই যে এই কাচের সিরামিক্সের জিনিসগুলা হচ্ছে আমরা নিউ মার্কেটে 100 টাকা করে নিতে পারি, কিন্তু মেলায় ছিল 120 টাকা করে। কাপটা আমার কাছে অনেক ভালো লেগেছে, ছোট, তাই আমি একটু ধরে দেখলাম, কিন্তু নেইনি।
তারপর হচ্ছে ঘুরে ঘুরে সব কিছুই দেখছিলাম। এখানে ছিল কিছু শোপিস, তো এগুলোরও দাম অনেকটাই বেশি ছিল। আমি জানি না কেন মার্কেট থেকে মেলায় দাম বেশি হয়। আমরা তো এমনিতে মেলায় জানি দাম একটু কম হয়, এর জন্য সবাই মেলায় যায়, কিন্তু এখানে গিয়ে দেখি সব কিছুই অন্য জায়গার থেকে তুলনায় বেশি দাম। তো এখানে ছিল পিঠা, তারপরে এগুলো কি বলে আমি চিনি না। তো এখানে ছিল মেলামাইনের কিছু বাটি, হচ্ছে ট্রে, অনেক সুন্দর সুন্দর জিনিস। দেখতে ইচ্ছা করে সব কিছু নিয়ে আসি, কিন্তু কি করব, আমার বাসায় আছে, এর জন্য আমি আর কিছু আনিনি। তো আপনাদের যা যা পছন্দ হয় অবশ্যই নিয়ে আসবেন। তো এগুলোর দাম ছিল 350 টাকা। তারপরে এখানের কসমেটিক্সগুলোর দাম কিছুটা কম ছিল। তো অনেক সুন্দর সুন্দর 150 টাকা 200 টাকায় লকেট সহ কানের দুল, চেন নিতে পারবেন। তো অবশ্যই যারা যারা যান নাই, আর আসলে আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেছে অলরেডি।